গ্রামের এক কোণে ছোট্ট ঘরে থাকে রাহুল আর মীরা। তাদের সংসার ছোট হলেও স্বপ্ন বিশাল। একদিন তাদের ঘরে ভেসে আসবে শিশুর হাসি।
রাহুল, যদি আমাদেরও একটা সন্তান থাকত, কত সুন্দর হতো না সংসারটা?
হবে মীরা, হবে। একটু ধৈর্য ধরো। ঈশ্বর দেরি করেন, কিন্তু অন্ধকারে ফেলে রাখেন না।
তবুও মাঝে মাঝে ভয় হয়, যদি না হয়।
চুপ, এভাবে বলো না, আমার বিশ্বাস আছে।
ভালোবাসার অভাব নেই তাদের ঘরে, কিন্তু অপূর্ণতার ছায়া যেন প্রতিদিন গভীর হয়।
সবাই তো সন্তানের হাসিতে ঘর ভরাচ্ছে, আমরা কি ভোহাভাগ্যহীন?
ভাগ্যহীন বলো না মীরা, সুখ হাসবেই, হয়তো একটু দেরি হবে।
কিন্তু এই দেরিটাই সহ্য হয় না।
সহ্য করো, আমি আছি তোমার পাশে।
দেখেছ, এত বছর হলো এখনো বাচ্চা নেই।
সন্তান ছাড়া সংসার কি সংসার হয় নাকি?
হায় হায়, নাকি ভাগ্যে নেই?
মানুষের কথা যে কতটা তীক্ষ্ণ হতে পারে তা মীরা প্রতিদিন অনুভব করে।
কি হলো, আবার কেউ কিছু বলেছে?
হ্যাঁ রাহুল, সবাই বলে সন্তান ছাড়া সংসার পূর্ণ হয় না।
আমি তো আছি। সংসার পূর্ণ করতে কি সন্তানের দরকার? ভালোবাসাই কি যথেষ্ট নয়?
তুমি বোঝো রাহুল, কিন্তু সমাজ বোঝে না।
রে রাহুল, মুখটা এমন কেন?
দাদু, সবাই কথা শোনায়, মীরার মন ভেঙে যায়। আমি কি করব?
শোন, সন্তান মানে শুধু জন্ম নয়, যাকে ভালোবাসা দিয়ে আগলে রাখিস সেও সন্তান হয়ে যায়।
কিন্তু সমাজ?
সমাজ তো কাল বলে এক, আজ বলে আরেক, কিন্তু ভালোবাসা একটাই সত্য।
দাদুর কথায় যেন রাহুল পেল নতুন আলো।
হাই, কে তোমাকে ফেলে গেল? ভিজছ কেন?
দেখো মীরা, হয়তো ঈশ্বর আমাদের উত্তর দিয়েছেন।
হ্যাঁ রাহুল, মনে হচ্ছে এই বাচ্চাটাই আমাদের আশীর্বাদ।
যেন অন্ধকার জীবনে ফুটে উঠল নতুন আলো।
তুমি আমার স্বপ্ন পূরণ।
রক্তের না হলেও এ আমাদেরই সন্তান।
বাবা, মা।
তুই ছাড়া বাঁচব
কি রে বল, তুই ছাড়া জীবন যে অচল।
তুই সারা বাঁচবো কি রে বল, তুই সারা জীবন যে অচল।
তোকে ছাড়া বাঁচবো না হায়, তোকে ছাড়া আমি অসহায়।
তোকে সারা বাঁচবো না হায়, তোকে সারা আমি অসহায়।
তুই ছাড়া বাঁচবো কি রে বল, তুই ছাড়া জীবন যে অচল।
তুই সারা বাঁচবো কি রে বল, তুই সারা জীবন যে অচল।